আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম এই যে স্নেহা মাশরুম ঘর থেকে। আমার ঘরের নাম স্নেহা মাশরুম ঘর, এই জন্য আমি স্নেহা মাশরুম ঘর বললাম। তো আলহামদুলিল্লাহ আমার মাশরুমের মাইসিলিয়াম আলহামদুলিল্লাহ অনেক ভালো ছড়াইছে, কিন্তু আরও ভালো রেজাল্ট হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। এই জন্য যে অতিরিক্ত গরম গেছে কয়েকদিন, এই জন্য মাইসিলিয়ামটা এতদিন পূর্ণ হওয়ার কথা সেটা হয় নাই। তো যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন জানি না এর কাছ থেকে কতটুকু মাশরুম পাবো, মানে কতটুকু মাশরুম আসবে। তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমি এই যে এই প্রথম আমি স্পুন প্যাকেট তৈরি করলাম। আমি তো দুই বছর বাইশ সাল থেকে শুরু করছি, বাইশ তেইশ সাল আমি দুই ইয়াতে আমি খড়েরটা বেশি করছি, আর এই স্পুন প্যাকেটটা যেটা সেটা রেডি রেডি স্পুন প্যাকেট কিনে নিয়ে আসছি, নিয়ে আসে চাষ করছি। আর আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু আমি নিজে হাতে তৈরি করছি, আপনারা দেখছেন। তো আলহামদুলিল্লাহ যতক্ষণ না এটার থেকে মাশরুম উঠবে ততদিন না আমি শান্তি পাবো। তো সবাই দোয়া করবেন এটা থেকে যেন অতি শীঘ্রই মাশরুম পাই। তো সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই, সবাই একটু দোয়া করবেন আমার স্নেহা মাশরুম ঘরের জন্য। এই যে আলহামদুলিল্লাহ নতুন করে এই এই মাশরুমের প্যাকেটগুলোতে দ্রুত মাইসিলিয়াম চলে আসছে, কারণ এই প্যাকেটগুলো যবে আমি তৈরি করতেছি তবে থেকে আলহামদুলিল্লাহ আবহাওয়াটা অনেক ভালো, বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এই জন্য আবহাওয়াটা অনেক ভালো। তো সবাই দোয়া করবেন আমার স্নেহা মাশরুম ঘরের জন্য। তো আমি এই ঘরটা বানানোর পর আর বানাই নাই, এই জন্য যে আবহাওয়াটা অতিরিক্ত গরম আবার একটু ঠান্ডা লাগতেছে, এই জন্য কিছুদিন আবার অফ রাখছি। আবহাওয়ার কারণে কিন্তু আমি বেশি মাল রেডি রেডি করি নাই, এতটুকু করছি। তো এখন আবহাওয়াটা আবারও ঠান্ডা আসতেছে, এখন আবারও শুরু করব। আর আপনাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি, আমি খড়ের যে প্যাকেটগুলো তৈরি করছিলাম আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাইসিলিয়াম ছড়াইছিল, কিন্তু দুঃখের বিষয় এই কয়েকদিন টানা গরমের মধ্যে মাইসিলিয়ামগুলো আবার নষ্ট হয়ে যায়। তো যাই হোক ওটা সরে রাখছি, জানি না ওটা থেকে কি পাবো, যদি পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কেমন হয়েছে আমার স্নেহা মাশরুম ঘরের মাশরুমের স্পুন প্যাকেট অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কেউ যদি মাশরুম চাষ শিখতে চান অবশ্যই স্নেহা মাশরুম ঘরে যোগাযোগ করবেন। তো এই তো কাজকাম সব শেষ করে এখানে আজকে রান্না করছি, এই যে পটল ভাজি, ষাটি মাছের ভর্তা, আলু ভর্তা, আর এখানে রান্না করছি এই যে ডাল। তো এতক্ষণ বসেছিলাম যে স্নেহার বাবা আসবে, আসলে খাবো। তো আজকে স্নেহার বাবা একটু আগে ফোন দিয়ে বলল যে আমি আসবো না, তো আর কি করি, এখন মেয়েদেরকে খেতে দিলাম, ভাবলাম আমিও এখন খাইনি। তো একটু মাশরুম ঘরে একটু কাজ ছিল, তো মাশরুম ঘরের কাজটা শেষ করলাম। তো ওই যে এখন ডাল দিয়ে ভাত নিলাম, এখন খাওয়া দাওয়া করবো।
তো আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।